আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতি বোন ভাবি তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো সকালবেলায়, এই যে রান্নাঘর থেকে শুরু। আমরা হলো আমের আচার দিব। আর সেই আমের আচার নিয়ে মনে করেন যে কত যে কাহিনী হইল, মানে এমন এমন ঘটনা হয়েছে যা বললে মনে করেন যে কইবেন যে আপনাকে চুলার উপর দিয়ে গেছে। এই জন্য মাটির চুলায় আসতে হলো সকালবেলা। আর এই যে মা হলো বড় একটা কড়াই নিয়ে নিছে, এই দেখেন, এই যে। তো কালকে হলো ইসের সময়, এই বিকেলবেলা আমরা হলো মিমের বাসায় গেছিলাম। ভাবছিলাম যে জাজিরা থেকে মশলা তেল তুল কিনে নিয়ে আসবো, তো সেটা আর হয় নাই। আপনাদের ভাইয়ার ভুলের কারণে বলছে যে চলো ইয়ে, আমারও মন ছিল না তেমন, আর ব্যাংকে থেকে টাকাও তুলে নাই। এই এই যে কি যেন সরষের তেল কিনতে হবে। তো আসছি বাড়িতে আইসাই আবার সন্ধ্যাবেলা মনে করেন যে রূপবাবুর হাট গেছি, গ্যাসের চুলা রইলো, ই ছিল না, ব্যাটারি ছিল না। সেই ব্যাটারি মশলা মশলা তেল তুল কিনা কুইনা আইন না, তারপরে মনে করেন তাড়াহুড়া করে আপনাদের ভাইয়াকে দিয়ে হইলো ই করাইছি, মানে ওইটা ঠিক করাইছি। হ্যাঁ ঠিক করাইছি। তো আপনাদের ভাইয়া মনে করেন যে ঠিক করে দিছে, গ্যাস চালু করছি মতন এই যে এই যে আমার যেই চুলাটা, মানে আট হাজার টাকাতে কিনে আনছিলাম ওই চুলাটা আপনারা অনেকেই দেখছেন। তো সেই চুলার একদম পুরা মানে গ্লাসের ভিতরে আগুন জ্বলে গেছে। হ্যাঁ তারপরে কি করব, ওইটারে বন্ধ করে রাইখা মার যেই চুলাটা ওইটা আবার মা ধুইছে কালকে, তো ওইটারে আবার ফিট করছি যে মানে বাইরে এত পোকা উঠছে, উলি উঠছে উলি উঠছে পোকা উঠছে। তো আমরা হলো আর বাইরে আসতে মানে ই করতে পারিনি, গান্ধীর মতো উঠছে যে আচারের ভিতরে যদি একটু পরে তাহলে তো গেছে আমার আচার। তারপরে দিছি ওইটা, ওইটা দিছি মতন মনে করেন যে কতক্ষণ জাল দিছি, ওই যে ছোট কড়াইটা ওই যে ওইগুলা তেল তুল গরম গরম করছি, গরম গরম কইরা এর ভিতরে মনে করেন যে আচার দিছি, মনে হয় পাঁচ মিনিট জাল হয় নাই, পাঁচ মিনিট ওইটা নাড়া দেওয়ানোর আগেই আবার মনে করেন ওইটা ব্লাস্ট করছে, একদম ই পুরা আগুন দিয়া ধাপ করে আমার শরীরটা লাগছে। হ্যাঁ তারপরে কি করবো, আমি দৌড়াইয়া যায় মনে করেন গ্যাস সিলিন্ডার বন্ধ করে দিছি। তো এই হইলো দুইটা চুলাই কালকে নষ্ট হইলো। এখন মনে করেন যে এই সময় মানে এক্সট্রা যে টাকা খরচ করব সেটা ভাল লাগতেছিল না, যে টাকা যে খরচ করা লাগবে। এখন তো চুলা আনতেই হবে আমাদের, কারণ গ্যাসের চুলা ছাড়া আমাদের কিছুই হয় না। এখানে রান্না বান্না করি, ঘরে পোলাপানের নিগা নুডলস পাকাইতে হয়, তারপরে বাবা দুধ খায়, দুধ জাল দিতে হয় দুপুরে, যদি এখান থেকে জাল দেন নেই তারপর রাত্রে একটু গরম করতে হয়। তো সব মিলে আমাদের গ্যাস লাগেই। তো ভাবছি যে আজকে আজকে হলো এটা দিবেন মা, আজকে দুপুরের রান্না বান্না শেষ করে দুপুরের রান্না বান্না শেষ করে তারপরে যদি আল্লাহ যদি নেয় গ্যাসের চুলা দুইটা নিয়ে ভাইয়ের দোকানে যাব। যদি ঠিক হইলো তো হইলো দিলাম, নাইলে ভাইয়ের দোকান থেকে একটা গ্যাস নিয়ে আসবো। কারণ ওর দোকান থেকে যদি মনে করেন যে একটা জিনিস আনি আমার পরে টাকা দিলেও হয়, ও কখনো মুখ ফুইটা কয় না যে আপা এই জিনিসটা নিছেন টাকাটা দিয়েন। তো ওর দোকান তো আপাতত আইনা চলি। আর আমার মনে হয় যে আমার যে গ্যাসের চুলাটা ওইটা মনে করেন যে দামি গ্যাসের চুলা, যদিও চায় যে মানে ইসে বেচা ফেলাইবো ওইটাও বেচতে পারবো। আর গ্যাসের চুলাটার আমার এখনও পর্যন্ত কিন্তু ই যায় নাই, হ্যাঁ গ্যারান্টি না ওয়ারেন্টি কার্ডের ই যায় নাই। কিন্তু এই গ্যাসের চুলা আনছি হলো শিবচর থেকে, সেই দোকান আছে না না আছে যাবো অযথা, এই জন্য হলো মানে করতেছি। তো ভাইয়ের দোকানে দিয়ে আসবো, যে ওরা দেখাবো যে কি হয়। তো এই তো মা হলো এখানে তেল দিয়া আম দিয়া দিল। এখানে হলো আপনার ই দেওয়া হয়েছে, কি বলে ইয়া সর্ষা, সর্ষা বাইটা দিয়া দেওয়া হয়েছে। মা সর্ষার ভিতরে কিন্তু আবার একটু লবণ দিছিলাম, সরিষা বাইটা দেওয়া হয়েছে। আর আদা দিয়া তেলটা হইলো কষানো হয়েছে, হ্যাঁ গরম করে কষানো হয়েছে। তারপরে হলো এই আম দিয়ে দিল, এখন হলো লবণ দিয়ে দিল। আর এই যে দেখেন এই যে কত ইয়া মশলা ই করে রাখছি, ফাঁকি করে রাখছি, হ্যাঁ ফাঁকি করে রাখছি।
কারেন্ট যখন গাড়ি ফাঁকি করে নিয়ে হওয়া গেছে।
এটা এখন আমি ব্লেন্ডারে দিব, ব্লেন্ডারে দিলে তাইলে ইয়ে হয়ে যাবে। আর এই যে মরিচ এখানে দুই প্যাকেট, দুই প্যাকেট না মা, দুই প্যাকেট, এই যে মা এডি মেথি না,
হুম হ্যাঁ
দুই প্যাকেট হইলো ই। তো এই আর কি। আর আমার কাজের হাটে গেলে এই মেথি আনতে হবে। আমার মেয়ের চুলগুলা হলো একদম রুক্ষ হয়ে গেছে, আর হইলো ও হইলো চুল কাটতে চাইতেছে না। আমি বললাম যে এবার চুল হালাই দিই, পরে তোমার চুল হইব না। কয় না।
ডিম না, ডিমে নিয়ে
কালিজিরা আছে মা,
সবই আছে, পাঁচফোড়ন সবই আছে,
কালিজিরার মেথি আমি বেশি দেখি।
কালিজিরা, মেথি, সর্ষা, রান্ধুরি, গরম মশলা, এই যে গুয়ামুড়ি, খোলপা, খোলপা একটা, গুয়ামুড়ি একটা।
এই যে বড়টা কি গরম এ ভাবি বহেন ই নাই মা। এই তো এখানে হলো আমি এখন ব্লেন্ডারটা নিয়ে নিছি, আর এই যে মরিচ দিয়ে দিব। আমাদের এখানে হলো আজকে কয়দিন ধরে কারেন্ট চলে যায়।
হলুদ তো আনো নাই কেন? এখানে হলুদ জানা কেমন আসছে
হলুদ না একটু
না? আমি বসন দুই দিনের না খাইলাম।
দোকান তো না নাই। তো এই তো মশলাটা এ মা, এটার ভিতরে তো আমি দৈন্যা দেখি না গো,
হুম বন্যা নাই না
দৈন্যা না, সেদিন না দৈন্যার ফাঁকি।
আমাকে আমাকে দৈন্য আছে না, হে আনো ফিরে দিস
এখানে হলো এটা দেখেন এই যে অবস্থায় আছে। আর এখন হলো মা চিনি দিয়ে দিব। কি চিনি দেওয়া হতেছে, তাও কম না, কত সময় লাগে। তো এবার হলো মশলা দেওয়া হইতেছে। এই দেখেন মশলাটা আমি ব্লেন্ডারে এই করে নিয়ে এসেছিলাম।
আর
না আর দেওয়া লাগবো না। এখন হলো এটা নামানো হবে। মা দিকটা পড়ে যাবো।
নুন নুন তো দেখলাম না।
কে লবণ দিতে হয় নাকি? লবণ দিতে
আচার লবণ ছাড়া খাইবো?
হ্যাঁ, লবণ দিয়ে লোক আগে না দেখি
দেখো তুমি লবণ
দেখুন কি করে
সারান্দা দেখ
আপনি
বুঝলি।
লবণ লাগে
দেখো, বোঝে নাই
আর লবণ তেল করে
না।
দিছি আমরা বাংলা লবণ দিছি না।
হলুদের ফাঁকি নাই। এ
হলুদ কম দিও।
কি আম্মু, ওই যে কি আম্মা,
মরিচ ফাঁকি দিলে হচ্ছে জাল হয়, আর হলুদ ফাঁকি বেশি দিলে হচ্ছে হলুদ কাটা গন্ধ কয়।
আঙ্গুল মরিচে ফাঁকি দেওয়ার বইতে মনে হলুদ মিশাই না।
ওকে,
আমার তো নেই মনে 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 মুরগি একটু জাল না হইলে মজা লাগবে না।
হ্যাঁ, হলুদ মনে কর হলুদ বেশি হয়ে গেলে গা হলুদ কাটা কাটা গন্ধ করে একটা হলুদের।
দোকান বন্ধ করে লাগছে তো না বউ?
বন্ধ না হলে হয়ে যাবো, কইতেই না বন্ধ দেখি নাই।
দেখো তো দেখো তো,
মশলা লাগবো
হ্যাঁ খারাপ এটা দিয়ে না।
একবার কত মশলা না তো ইয়া দিলে।
আজকে আমাকে কাজিরহাট যাওয়াটা উত্তম ছিল বুঝছো, আজকে বাজার যাওয়া উত্তম ছিল।
হুম,
ওটা পিস আনতাম,
রড়াম নাকি?
পিএস বাজারে কি আছে ঘরে?
বিসমিল্লাহ। ওটার সে মনে হয় এটা মাংস বেশি হয়েছে না গো?
এটা ভালো, এটা ভালো করে ডিম পাচ্ছে। হুম, ঠিক আছে। ওটাতে ডিমও পাচ্ছে, এটা বেশি না,
হ্যাঁ, ওটা ডিম পারছে কম।
ওটা অল্প করে পরে কামাই দিলে সেটা আবার সমস্যা হয়ে গেল, ইয়ে হলো।
ওটা যে ওষুধ বাঁচতো, ওটা যে ডিম পারছে এটা বেশি। মুরগি বড় আসলো, এই যে যেটা ঠ্যাং ল্যাঙ্গা হয়ে গেছিল না, সেইটা
হুম, সেটা অবস্থা থাকতো ই হলো না।
কেমনে যেন হঠাৎ ঠ্যাংটা ব্যথা পাইলো। আমরা তো ভালোই রাখলাম, ব্যথা কেমন?
এই তেলে বোধ হালা দিব কি, তেলে বোধ হালা দিব, তেলে মোকা ই ডিল।
ওই তো এ তোমার পড়তে বইতে কইছি। রাত্রের বেলা আমাদের ঘরে হলো গ্যাস সিলিন্ডার ঠিক করা হইতেছে। আপনাদের কি হইছে? এগুলো একদম ইয়ে রাইখা ই করে লাইছে।
হ্যাঁ, আর ডিম পাতিলার ভিতরে রাখছি, পাতিলার ভিতরে রাখছি।
তো এটা হলো ঠিক করা হচ্ছে। আর আসে
মনে না কে একটা ডিম দি সাদা মা, একটা ডিম দি সাদা, চীনা সব ডিমের মতন।
হয় না,
কি করতেছো?
আবার কি করছি। তো সকালবেলা হলো খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে এখন হলো একটু বাইরে বের হব। এগুলো হলো সব ধুইয়া তারপরে হলো রাইখা যাই। মা হলো একলা বাড়িতে থাকবে।
মানে শক্ত হয়েছে না কি আগে থেকে?
কি
ওই ইটা শক্ত হয়েছে গোড়াটা।
হ্যাঁ, ওই তারপরে উড়ে সব।
কি করছে? কি করছে? বাইরে কি এত ময়লা বাইরে তোলা ইয়া সর আব্বা।
মানে আস্তে আস্তে স্পিড বাড়তেছে না খুকি?
পানি আস্তে আস্তে বাড়তেছে কি, এই যে মনে হয় এই মাঝখানে ওই দিকে বাইর হয় না,
না মাঝখানটা বাইরেব না, আবার ঘুরাই দিলে মাঝখানটা বাইরেব।
শুধু মাঝখানেরটা।
হ্যাঁ সেরকম স্পিড, যে স্পিড হওয়ার কথা, যে পানি যে ফেলে দিছি দুর্নীতির স্পিড হওয়ার কথা, সেই হিসাবে স্পিড নাই গা।
হুম আর ওই বেড়া তো কইলো না যে এটাই সবচেয়ে বেশি ইয়ে হইব। এটা থালবাড়ি দেওয়ার জন্য পারফেক্ট আছে বুঝছো, থালবাড়ি দেওয়ার জন্য ঠিক আছে, কিন্তু যখন পানি চুলার জন্য রান্নার ইয়ে লিগে নিব
হুম ওই আগে ছাড়ে ছেড়ে দিতে হবে ওই। হ্যাঁ একটু আগে ছাড়তে হইব, পানি কম অপচয় হইব না।
ওই তো কম করতে হইব না, কামে যে বারোটা বাজে গেল। এই
কাম একেলে কি আকেল বারোটা বাজে যাবো গা, আর দশ মিনিট দেরি হইব এই তো নাকি।
আবুতলা
ওখানে একটা ফ্যান লাগাই দিতাম খুবই।
অ্যাডজাস্ট ফ্যান টাইট করার সময় লাগে না।
হুম
এটা হলো ই করুন পাকঘরটা, কিন্তু কাজ
হুম
ইয়ে দিয়ে দিন পাকঘরটা,
কি
এই যে ওরা ই করে কাজ করে দেওয়া যায়, ক্যাবিনেট কুবিনেট বানাই দেওয়া যায়। পঞ্চাশ হাজার টাকা লাগবে। উপর দিয়ে এনে দেওয়া সুন্দর করে ক্যাবিনেট বানাইলে।
ওই যে ওই যে ওই সুইচটা দিয়েছিল দেখছো কি?
এই তুমি ওটা ই না অফ না। আচ্ছা।